আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস যে বাচ্চাটা, এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে গাভী। তো চলে আসলাম হচ্ছে আপনার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নে তরগাঁও গ্রামে। এটি হচ্ছে আপনার সেই শীতলক্ষ্যা নদী। তো নদীর পার হচ্ছে এখানে যে আপনার শারফুদ্দিন নামে যে হচ্ছে চাচা, তার গাভীকে হচ্ছে প্রজনন করানো হয়েছিল। তো বাচ্চাটি খুব সুন্দর দেখেন, বাচ্চাটি পেয়ে খামার অত্যন্ত খুশি। বাচ্চাটির বয়স হচ্ছে মাত্র আপনার 20 থেকে 25 দিন। তো আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে পেরে আমরাও খুব সন্তুষ্ট। দেখেন বাচ্চাটা গেট আপ, এটি একটি বকনা বাচ্চা। তো বাচ্চাটা খুব সুন্দর। তো প্রত্যেকে হচ্ছে আপনার সফল উদ্যোক্তা হবেন এবং হচ্ছে পরিশ্রম করবেন, তাহলে যেই আপনার পশুটি সেটি আপনাকে ভালো একটি রেসপন্স রেজাল্ট দেবে। যত্ন না করলে বর্তমান সময়ে কোনো কিছু হয় না, শুধু আর খড় আর ঘাস।